Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কাতলা মাছের ঝাল। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর আর ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম। তারপর আমি দিচ্ছি তেলের মধ্যে একটু নুন। তোমরা ভাবতে পারো না সবসময় আমি নুন কেন দেই। আমি নুন দেই মানে মাছ মাছটা আমি মাছটা যে ভাজবো না, মাছটা তাহলে লাগবে না, একদম খুব সুন্দর ভাজা হবে। এই যে দেখো, দেখো বন্ধুরা, আমি এই সাত পিস মাছ আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? আস্তে আস্তে ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি মাছগুলো দেখে নিচ্ছি ভাজা হয়েছে নাকি। সব উল্টিয়ে দিচ্ছি, সব উল্টিয়ে দিলাম। আবার একটু এই পিসটা ভাজা হয়ে নাও। দেখো বন্ধুরা, মাছ ভাজা প্রায় মনে হয় হচ্ছে হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব তুলে নেব।
দেখো বন্ধুরা, আমি এখন এই তেলেতেই আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল আমার কিন্তু অনেক আছে, সেই জন্য আমি অল্প করে দিলাম। এখানে তেল অনেক আছে, এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হয়েছে, অল্প হয়েছে ভাজা। হ্যাঁ, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে এটা আমি আবার ভালো মতন ভেজে নেব, টমেটোর যেন কাঁচা গন্ধটা না থাকে। দেখো আমি এখানে নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি মজে যাবে সেই জন্য। দেখো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। দিয়ে সিমটা একটু কমিয়ে দিলাম। তারপরে আমি এখানে প্রথমে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু বেশি করে দিলাম, যেহেতু ঝাল রান্না করব। তারপরে আমি দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এইবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। এই তোমরা তো সবাই জানো করতে, আমি আর কি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এটাকে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। একটু আমি এখানে জল অ্যাড করব। দেখো আস্তে আস্তে এটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দেব। দেখো এইটুকু জল দিলাম, কারণ আমার মাছ তো বেশি, তো জলটা মাছটা ফুটতে হবে জলে। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এইবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি কি করব, স্টিমটা একটু কমিয়ে দেব। কমিয়ে হ্যাঁ আমি একটু এটা ঢেকে দেব, ঠিক আছে? এটা আস্তে আস্তে একটু হতে দিচ্ছি, কারণ মাছগুলোর ভিতরে ঝোলটা ঢোকার জন্য। হ্যাঁ, একটু কমিয়ে দিলাম। কমিয়ে এবার মাছগুলো হচ্ছে, তারপর আমি কি করব তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি এবার।
দেখো মোটামুটি আমার হয়ে গেছে এটা, ঠিক আছে? কারণ এতটুকু ঝোল রাখতে হবে। এটা অ্যাকচুয়ালি ঝোল তো রাখিনি, এটা একদম মাখা মাখা হয়েছে, এটা আমি ঝাল করছি, তবে এতটুকু ঝাল রাখতে হবে কারণ আমার মাছ তো বেশি তো সেই জন্য, ঠিক আছে? এইবার আমি এখানে অ্যাড করব কিছু ধনে পাতা, ঠিক আছে বন্ধুরা? এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার কাতলা মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা অল্প ওয়াচ করবে, ওয়াচ করে তারপর কমেন্ট করবে, ঠিক আছে? ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।